Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধুদের জানাই স্বাগত। তো আজকে কিন্তু আমরা বাদাম খোলের টোপ নিয়ে চলে এসেছি। তো আমরা এক এক করে দেখে দিচ্ছি কী কী দেবো এবং কতটা করে পরিমাণ দেবো।
নমস্কার। এখন কালকে মেঘনাদ পাল খাদে ফেলবো। আজকে ওপেনিং হয়েছে শনিবার, কালকে রোববার, কালকে সেকেন্ড দিন। বাদাম খোলের টোপ, এই যাচ্ছে বাদাম খোল, এইটা হচ্ছে 2 কেজি মতন বাদাম খোল আছে। এর ভিতরে আমি 200 মতন ঘি দিয়েছি। ঘি দিয়ে আগে এটাকে একটু ভালো করে মেখে আগের দিন করে রেখেছি। আচ্ছা, এর ভিতরে আমি এটা মেন উদ্দেশ্য হচ্ছে, ধরেন পুকুর পাড়ে গিয়ে টোপ মাখতে অনেক টাইম লেগে যায়, তার জন্য এটা বাদাম খোলটাকে আগের দিন রাত্রিবেলা মেখে নিলে পুকুর পাড়ে ঝামেলাটা কম হয়। ওর জন্যই এটা গরমকালের জন্য, এটা শীতকালে মাখা যাবে না। শীতকালে মাখলে আরও আদার জিনিস লাগে, শীতকালেও করা যাবে। তা এইটা হচ্ছে গরমকালের জন্য বাদাম খোলটা মেখে রেখেছি। শুধু সব কিছু যাবে, শুধু ভাতের পোলাওটা বাদ দিয়ে, ভাতের পোলাওটা পুকুর পাড়ে দিয়ে তারপর টোপটা মাখতে হবে, টোপটা গেঁথে ফেলতে হবে। আচ্ছা, বাদাম খোলেতে কী কী দিচ্ছি? প্রথম হচ্ছে 2 কেজি বাদাম খোলে আপনার হচ্ছে এই যে পাউরুটির গুঁড়ো, এই যে হাফ পাউন্ড, এই যে হাফ পাউন্ড, সব সমেত কোনো কিছু ফেলাফেলি দরকার নেই, হাফ পাউন্ড পাউরুটির গুঁড়ো। আচ্ছা, এই হচ্ছে নারকেল ডাস্ট, বেল নারকেল ডাস্ট, এটা হচ্ছে 200 গ্রাম মতন,
মানে 2 কিলোতে 200 গ্রাম।
200 গ্রাম। আচ্ছা, এই হচ্ছে মিষ্টি, এই হচ্ছে মিষ্টি, এই মিষ্টি দেবো হচ্ছে 3খানা,
আর মিষ্টি কি এই মিষ্টি দিলেই ভালো হবে না সাদা মিষ্টি দিলে হবে?
যে কোনো মিষ্টি, এইটা ওটা যে কোনো মিষ্টি।
আচ্ছা, আর কি কি আছে এটা দেখে দাও।
আচ্ছা, এইটা হচ্ছে মধু, মধু দেবো হচ্ছে 50 গ্রাম। এইটা হচ্ছে ঘি, ঘিটা দেবো হচ্ছে 150 গ্রাম মতন। আচ্ছা, এটা হচ্ছে শালিমার নারকেল তেল, এটাও দেবো হচ্ছে 150 গ্রাম মতন। আচ্ছা, এটা আমার দোকানের চালের পোলাও, এটা 50 থেকে 60 গ্রাম, বেশি দেবো না এটা। আর এই হচ্ছে নারকেল পচা, এইটা দেবো হচ্ছে 25 গ্রাম মতন। এই হচ্ছে পুরো মাল। আমি কি করে মাখছি, প্রথম কি দিতে হবে, এই হচ্ছে পুরো মালটা। আচ্ছা, কি মাখছি, কীরমভাবে প্রথম দিতে হবে? প্রথম দিতে হবে হচ্ছে মধু, এই হচ্ছে 50 গ্রাম মধু দিলাম। আচ্ছা, তারপর দিলাম হচ্ছে এই যে পাউরুটির গুঁড়ো পুরোটাই। আচ্ছা, এই হচ্ছে গুঁড়ো দিলাম। আচ্ছা, এই হচ্ছে নারকেল ডাস্ট, বেল।
এই দিয়ে দিলাম 200 মতন। দিয়ে এইবার সবটা আগে ভালো করে মেখে নিতে হবে। যদি 1 কেজি টোপ মাখেন বাদাম খোল, অনেকে হয়তো 2 কেজি লাগলো না, 1 কেজি, তাহলে হচ্ছে প্রথম প্রসেস করবেন হচ্ছে বাদাম খোল নেবেন হচ্ছে 1 কেজি, গুঁড়ো খোলটা গুঁড়ো করে ওর ভিতরে 100 থেকে 150 গ্রাম ঘি ভালো করে গরম করবেন। গরম করে একটা গামলার ভিতরে বাদাম খোলটা দিয়ে রাখবেন, ঢেলে রাখবেন। ঢেলে রেখে ওই ঘিটাকে, গরম ঘিটাকে ঢেলে দিয়ে ওই বাদাম খোলের ভিতরে ঢেলে দিয়ে ভালো করে নড়িয়ে, ওটা আগের দিন করলেও হবে, যেদিন ফেলবেন সেদিন করলেও হবে, করে ওই মালটাকে মিশিয়ে রাখবেন। আচ্ছা, যখন টোপ মাখবেন, যদি কেউ 1 কেজি মাখেন তাহলে এই যে হাফ পাউন্ড যে রুটিটা আছে এইটা দেবেন হচ্ছে আপনার হয়তো 10 টুকরো আছে, দেবেন 5 টুকরো। আচ্ছা, নারকেল ডাস দেবেন হচ্ছে 100-125 গ্রাম, বেশি লাগবে না। আচ্ছা, মধু দেবেন হচ্ছে 25 থেকে 30 গ্রাম। আচ্ছা, নারকেল তেল দেবেন হচ্ছে, এই যে নারকেল তেল, এটা দেবেন হচ্ছে 100 গ্রাম মতন। আচ্ছা, ঘি দেবেন হচ্ছে 100 গ্রাম মতন। মিষ্টি দেবেন হচ্ছে 2খানা। আর এই চালের পোলাও এটা দেবেন হচ্ছে 50 গ্রাম। আর এই যে নারকেল পচা এটা দেবেন হচ্ছে 1 থেকে 1.5 চামচি। প্রথম দিলাম হচ্ছে এইটা হচ্ছে আপনার 1 কেজি টোপের জন্য। আর বাকি ভাতের পোলাওটা পুকুর পাড়ে গিয়ে দেবেন। কেন পুকুর পাড়ে দেওয়ার কারণ হচ্ছে এখন টোপটাকে শুধু একটু মেখে রাখলাম কেন, টোপটা ভালো মজবে। 1 কেজি মাখেন না 2 কেজি মাখেন। আর পুকুর পাড়ে গেলে টোপ মাখতে গেলে অনেক টাইম চলে যায়। ওর জন্য রাত্রিবেলায় বাদাম খোলের টোপ নষ্ট হয় না, এ খুবই ভালো, এ যত পুরনো হবে তত ভালো হবে। তাই 1-2 কেজি মতন আমি মেখে নিয়েছি, কালকে 2 কেজি মতন ফেলবো। আর একটা কথা হচ্ছে, শুধু ভাতের পোলাওটা পুকুর পাড়ে গিয়ে দেবেন। পুকুর পাড়ে দেবেন কেন? ভাতের পোলাওটা এখন যদি দিই, এখন থেকে কালকে বিকাল অবধি অনেক টাইম হয়ে যাবে। হয়তো ভাতের পোলাও সবাই সব মতন করে না, নরম হলে কী হবে, ভাতের পোলাওটা এর সাথে টক হয়ে যাবে। এর জন্য ভাতের পোলাওটা বাদ দিয়ে বাকি যা আছে সব দেবেন। দিয়ে এইভাবে আগে ভালো করে ভালো করে মিশিয়ে নেবেন, একদম এইভাবে মিশিয়ে নিয়ে প্রথম দেবেন হচ্ছে মধু দিয়েছি আমি, নারকেল ডাস দিয়েছি আর রুটির গুঁড়ো দিয়েছি। আর তার সাথে দেবেন হচ্ছে এইভাবে যে কোনো মিষ্টি, এইভাবে মিষ্টি দিয়ে দেবেন 3টে, 10 টাকা দামের 3টে। তার সাথে একটু ঝোলও দিয়ে দিলাম, কেন এতে প্রচুর তেল ঘি লাগে, ঝোল দিলে কিন্তু তেল ঘিটা কম লাগবে। এই হচ্ছে মিষ্টি দিয়ে মিষ্টিটাকে ভালো করে চটকিয়ে নিলাম। চটকিয়ে নিয়ে এইবার এইটা মিশিয়ে দিলাম। এই যে এইটাকে দু হাত দিয়ে ভালো করে মিশাতে হবে। যত মিশাবে তত গন্ধ হবে, তত ফ্লেভার ভালো হবে। টোপটা হচ্ছে একটু মন দিয়ে মাখতে হবে টোপটা। এই হচ্ছে ভালো করে ডলতে হবে সব কিছু দিয়ে, যেরকম দেখাচ্ছি একদম এইভাবেই করতে হবে, কোনো কিছু আগে পরে না হয় তাহলে ভালো হবে। এইভাবে দিয়ে তারপরে দিতে হবে হচ্ছে আপনার ঘি। এই যে ঘি
মানে ঘি প্রথমে ভাজার সময় দিতে হবে।
ভাজার সময় তো ওটা আলাদা, ওটা তো দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, টোপ ওটাও দিতে হবে, প্লাস আবার মাখার সময় আলাদা করে দিতে হবে।
150 গ্রাম, হ্যাঁ 1 কেজিতে 200, 2 কেজিতে 200 গ্রাম মতন দিলে হবে, আর 1 কেজি মতনতে 150 গ্রাম মতন দিলেই হবে। এই হচ্ছে ঘি দিলাম 150 গ্রাম মতন ঘি, এই যে ঢেলে দিলাম 150 গ্রাম ঘি। এটা 250 গ্রাম মতন কুটো। আচ্ছা, এই হচ্ছে নারকেল তেল, এইও দিয়ে দিলাম 150 মতন। দিয়ে এইবার এইটাকে মাখবো। আর একটা জিনিস অল্প একটু ধোয়া যায়, সেটা কোনো অসুবিধা না, সেটা হচ্ছে আমুল বাটার। ওই 25 থেকে 30 গ্রাম আমুল বাটার এর ভিতরে দিলে ভালো হয়, না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। তেল ঘিটা এতে প্রচুর লাগে। 2 কেজিতে টোপ মাখতে গেলে এতে পুরোপুরি যদি করতে চায় একদম তেলে চপাচুপি, তাহলে 250 ঘি 250 নারকেল তেলে এটা 2 কেজি টোপ মাখা যায়। আর সব সময় যখনই পুকুর পাড়ে গিয়ে টোপ যখন চাপবেন, টোপ যখন বড়শিতে গাঁথবেন, মানে টোপ যখন গাঁথবেন চাপবেন, তখন ভিতরে পুর দিতে হবে হচ্ছে আপনার একটু নারকেল ভাজা, একটু নারকেল পচা, ডিম, একটু লাল বাকর, নাহলে একটু সাদা বাকর, একটু ঘি, এইগুলো ভিতরে পুর যাবে। গায়ে ওইভাবে ঠিক আপনার একটু গায়ে যখন টোপ গাঁথবেন, মানে ল্যাপিং দেবেন, তখন এই বাদাম খোলের টোপে প্রথম দিতে হবে হচ্ছে টোপ গাঁথার পরে নারকেল পচা। আচ্ছা, এই হচ্ছে চালের পোলাও, কতটা দিতে হবে দেখা দিচ্ছি আমি। এটা বেশি আমার দোকানের ভাগ বলছি, এটা আমি অন্য কোনো দোকানের ভাগ বলছি না। এই হচ্ছে পোলাও, এর থেকে বেশি দেওয়া যাবে না। এই হচ্ছে পোলাও। পোলাও এমন এক জিনিস যার দোকানে যেরকম ভাগ, এটা কম হলে বেশি দেওয়া যাবে, কিন্তু বেশি হলে কম করা যাবে না। আর এখনকার বেশিরভাগ কুকুরে সব একদম হালকা লাইট টোপেই মাছ খাচ্ছে। এটা আমি শীতকালে মেখেছিলাম সাদা তেল দিয়ে, কিন্তু এখন গরমকাল সাদা তেল লাগবে না, নারকেল তেল ভালোই আছে, ওর জন্য এটা আমি আবার একবার ভিডিও করে দেখালাম। আর এটা হচ্ছে পুকুর পাড়ে খাটনি কমানোর জন্য এই টোপটা রাত্রিবেলায়, আগের দিনকার রাত্রিবেলায় শুধু মেখে নিলাম, কেন ভাতের পোলাও ছাড়া, এর জন্যই আগের দিনকার ভিডিওটা করলাম। আর একটা কথা হচ্ছে, যদি কোনো সময় পুকুর পাড়ে ছিপ ফেলছেন, হয়তো মাছ খায়নি, বাদাম খোলের টোপ নিয়ে গেছেন, মাছ খায়নি, আবার হয়তো 3 দিন 4 দিন 2 দিন পরে সিট আছে, ওই বাদাম খোল ফেলে আসবেন না পুকুর পাড়ে, ওইটাকে নিয়ে এসে ভালো করে গিট মেরে ফ্রিজে একটা নর্মালে রেখে দেবেন, দেখবেন পরের দিনকার ওই টোপে বেশি মাছ খাবে। বাদাম খোলের টোপ সহজে নষ্ট হয় না। শুধু কি একটু ভাতের পোলাওটা অল্প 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 দেবেন। এই হচ্ছে নারকেল পচা, কাছে নিয়ে, এই হচ্ছে নারকেল পচা। এইটা না দিলে এর কাজ সমাপ্ত হবে না, ঠিকঠাক হবে না। এই হচ্ছে 2 চামচে নারকেল পচা, এই যে দিয়ে দিলাম, আর লাগবে না। এইটা না দিলে কাজ হবে না, এইটা না দিলে গন্ধই হবে না। মেন জিনিস হচ্ছে এইটা। এই যে দিয়ে এইবার মিনিট 5 ধরে নারকেল পচাটাকে দিয়ে মাখতে হবে 5 মিনিট। যত পারবে ডুলবে, যত ডুলবে তত সেন্ট বেরোবে।
ও যেটা বলতে বলতে ই হয়ে গেল, টোপটা যখন ল্যাপিং করবেন তখন প্রথম টোপ গাঁথার পরে ভিতরে তো পুর বললাম, গাঁথার পরে প্রথম টোপ গেতেই আগে দেবেন হচ্ছে নারকেল পচা। এখন নারকেল পচাটা কিন্তু নারকেল পচা হওয়ার মতন দরকার। নারকেল পচা দেওয়ার পরে তারপর দেবেন হচ্ছে ঘি, ভালো ঘি। এইটা দেওয়ার পরে তারপরে দেবেন হচ্ছে যদি কেউ পনির মশলা লাগান, পনির মশলা ভাতের পোলাও দিয়ে এক সাইডে একটু লাল বাকুর। তারপরে হচ্ছে আর একটা জিনিস হচ্ছে, সে হচ্ছে বাটার। সুজির টোপে আর ছাতুর টোপে, বাদাম ফুলের টোপে কিন্তু বাটার মাস্ট, সাদা বাটার। সাদা বাটার দিয়ে ভালো করে টোপটা যখন ফেলবেন তখন কিন্তু আর একটা জিনিস বাকি থেকে গেল, সে হচ্ছে নারকেল তেল। এই টোপে কিন্তু প্রচুর পরিমাণে এই যে তেল দিয়েছি, বোঝাই যাচ্ছে না যে তেল কোথায় গেল, তেল পুরো চপচপ হয়ে গেছে। আরও তেল দিলে আরও তেল খেয়ে নেবে, আর তেল লাগবে না, তেল আরও পরে ছাড়বে। আচ্ছা, বাটার নারকেল তেলটা যখন টোপ ফেলবেন তখন, আর এই টোপ কিন্তু সহজে ফাটে না, এটা বাদাম খোলের তো, এটা চিট মতন হয়ে যায়, কিন্তু জলে পড়লেই ফেটে যায়। এই হচ্ছে টোপ মাখা কমপ্লিট। শুধু পুকুর পাড়ে আমি ভাতের পোলাও মিশালেই টোপ রেডি। পুরো জিনিস সব বলে দিলাম। এই হচ্ছে বাদাম খোলের টোপ রেডি। এইভাবে বানাবেন গরমকালে। আগের দিনকার শীতকালে আগের দিনকার মাখবেন, শীতকালে আগের দিন মাখলে পুরো ভাতের পোলাও ফোলাও সব দিয়ে মাখতে পারবেন, কিন্তু গরমকালে ভাতের পোলাওটা শুধু চলবে না, আর কিছু না।
তো আমরা তো এক এক করে সবই দেখে দিলাম কতটা পরিমাণ বা কী কী লাগবে। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।